কমপ্লিট কলব খাই ফেলি মোবাইলত তো সিনেমা নাটক। মাইয়াফুয়ায় খাই ফেলি। আপনার নামাজের টাইম অইছে, খেয়াল করেন। চরবর্মন এলাকার মানুষেরা 70-80 বছর বয়স হয়েছে, মাসলা শিখেন। এদিকে জমাত শুরু হয়েছে, আপনার পেখানা ধরছে অথবা পেশাব ধরছে, আপনি কি করবেন? পেখানার পেশাবের হাজত হয়েছে আর কি, একটু করে আসছে কথা না, আমি আগে নামাজটা পড়ে ফেলি, তারপর যাবো আর কি। এদিকে আপনার জমাত শুরু হয়েছে, আপনার হাজত ধরছে, আপনি হাজত না করে জমাতে শরিক হয়ে গেছেন। ফুকাহায়ে কেরাম বলছে এটা মাকরুহে তাহরিমি, যেটা হারামের কাছাকাছি। পেশাব পায়খানার হাজত নিয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, মাকরুহে তাহরিমি। এই মাসলা কজনে জানে? জমাত শুরু হয়ে গেছে, কিতাব বলতেছে জমাত চলে যাক, তুমি আগে হাজত সেরে আসো। মাসলা জানতে হবে বাবা। পায়খানা ধরে রেখে, পেশাব ধরে রেখে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। তো ইমাম সাহেব যদি যিনি ইমামতি করতেছেন, ওনার যদি এই অবস্থা হয়, সকল মসজিদ, ওনার যদি এই হাজত নিয়ে নামাজ পড়াই দেয় উনি, উনি তো ইমামতির ভয়ে, চলে যাওয়ার ভয়ে পড়াই দিবে, টাইম তো হয়ে গেছে, কেন করিব আর যাইব কোনটা, এনে পেশাব পায়খানা কিছু নাই। তো উনি বলবে যে পড়াই দিছে, ওনার যদি মাকরুহে তাহরিমি হয়, সবার নামাজ তাহরিমি হয়ে যাবে। মাসলা মনে রাখবেন। অনেক সময় ইবার তো বাতাস আই যাইবো দে, ঠুস গরি বাজি যাইবো দে, কত গই, নামাজ পড়াইবে না নাই, ফরে গইজ্জুম দে উজু। এলে ফরাই দিবো দে, অনেক হতে পারতাম না। তো কি অবস্থা হইব কোন চাই? তাহলে এই উজুখানা, এখানে কি লিখছে যে? উজুখানা, ওয়াশরুম, হুজুরের রুম। এটা তোর আছে কি নাই? তো অনেক যিবার পিছনে অনেক একটা ভাষার ইমাম হতে লিখুন যিবারে। ইবা যদি ঘুম যাই না পারে, তো নামাজ কেনে পড়াইবো? অনারা হতা বুঝতে লাগবেন না। আঁর হতা হনে হনে বুঝুন, আত তুলন চাই, হনে হনে বুঝুন। ইয়ে, আত ন তুলি কিন্তু আঁই গোটা গোটা একবার এক মনে করে, আত তুলন। বুঝুন হনে হনে? বেক্কুনে বুঝুন না, অনারা এনে ন তুলন তাতে কোনে। তো বুঝিলি, বুঝিলি কিরম পড়বো দে? ইয়ান না মাতো। বুঝিলি কিরম পড়বো দে? হন না? হ্যাঁ?
সহযোগিতা।
নাই, তারা হক না। বুঝলি? এই হন না তুই। সহযোগিতা মানে কি? হ্যাঁ, এই হন। সহযোগিতা মানে তুমি ওই ইটা নি দাও, ওই ইটা কেন আনি দিলাম, এই মধ্যে আলগা দিলাম, এই হলো সহযোগিতা। এলে না। এন্ডে ফইসাওয়ালা ডুবিওয়ালা ন আছে বহুত, ডুবিওয়ালার বাপ ন আছে? আছে। তাহলে কোরআন শরীফের আয়াত লো। হুজুর, এই যে মাল আল্লাহ অনর সম্পদ দিয়ে, এই সম্পদর মালিক হন? অনর ফুয়া দুবাইর মধ্যে হামার দে, আমেরিকাত হামার দে, কুয়েতত, তারপর ওমানত, এখন তো ওমানত টিয়ার দাম বেশি, 1 টিয়া এন্ডে বাংলাদেশে 130 টিয়া, ডলারর তো দাম বেশি, 140 টিয়া। এখন ওমানত যাইলে কি হয়? এই ফইসাওয়ালা, কোনো কথা ছাড়া। ওমানত হামার দে টিয়া 140 টিয়া 1 টিয়ায়, ইন্ডিয়ার এন্ডে 140 মারি দে ডলার। তো এখন হামার দে টিয়া ইন মালিক হন? এগুলো মালিক কে বলেন? হ্যাঁ?
অনে না মালিক, অনে হাইতে লাইগ্গুন। মসজিদ তোয়াদ্দে ন দিলে লাইগ্গুন না। আমার আল্লাহ বলেন, এগুলার মালিক তুমি না, এগুলার মালিক হলাম আমি আল্লাহ। মালিক কে? তো অনে টিঁয়া ন দিতে লাইগ্গুন দে, ব্যাংকত রাখি দিয়ুন দে, ন দিতে লাইগ্গুন দে, কিন্তু আল্লাহর টিঁয়া। <laughs> অনে দিতে ভোগ গরিবাল্লাই কিছুদিন লাই। মালিক আল্লাহ। কোরআন শরীফত আছে তো, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" সূরা বাকারার প্রথম পৃষ্ঠা ন না? "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" আমার দেয়া রিজিক থেকে দান করবে। আল্লাহ বলছেন, এগুলো আমি দিয়েছি। সুবহানাল্লাহ। তো যদি আল্লাহ দিয়ে থাকেন, তো আল্লাহর ঘর মসজিদের জন্য দিতে হবে না? ও মাতন না ইয়া, ইয়াত আওয়াজ বন্ধ কি? এতক্ষণ তো বা সুবহানাল্লাহ হইলেও হই, ইয়া যে বার তো টিঁয়ার হতা হই, ইয়াত আওয়াজ বন্ধ। তাহলে কোরআন শরীফ খুলেন, আটকে যাবেন কিন্তু, এখন আটকে যাবেন।